পরিবেশ রক্ষায় অসাধারণ অবদানের স্বীকৃতি স্বরূপ সংবর্ধনা নিতে মালয়েশিয়া যাচ্ছেন জলপাইগুড়ি জেলার দুই বিশিষ্ট ব্যক্তি, ময়নাগুড়ির পরিবেশপ্রেমী দীনেশচন্দ্র বিশ্বাস এবং সমাজসেবী নবিউল আলম। আগামী 14ই ফেব্রুয়ারি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে সেদেশের প্রধানমন্ত্রীর হাত থেকে সংবর্ধনা গ্রহণ করবেন তারা। মালয়েশিয়ার প্রজেক্ট 100 সংস্থা আয়োজিত এই অনুষ্ঠানে বিশ্বের 20টি দেশ থেকে পরিবেশ নিয়ে কাজ করা ব্যক্তিরা উপস্থিত থাকবেন। পরিবেশ রক্ষার বার্তা পৌঁছে দিতে মালয়েশিয়া গিয়ে সেদেশের প্রধানমন্ত্রীর হাতে চন্দন গাছের চারা উপহার দেবেন দীনেশচন্দ্র বিশ্বাস। বুধবার সকালে জলপাইগুড়ি রেল স্টেশন থেকে কলকাতার উদ্দেশ্যে তারা রওনা দেন। সেখান থেকে দিল্লি হয়ে বিমানে মালয়েশিয়া পৌঁছাবেন। এই আন্তর্জাতিক স্বীকৃতিতে স্বভাবতই আনন্দিত জলপাইগুড়িবাসী। দুই পরিবেশপ্রেমীর এই সাফল্যে গর্বিত স্থানীয় বাসিন্দারাও। তাদের এই সম্মান আগামী দিনে পরিবেশ রক্ষায় আরও মানুষকে উদ্বুদ্ধ করবে বলেই মনে করছেন অনেকে।
আমি মালয়েশিয়া যাচ্ছি, ওখানে প্রজেক্ট 100 এর আমন্ত্রণে, এবং মালয়েশিয়া সরকারও থাকবে। প্রধানমন্ত্রীর হাত থেকে অ্যাওয়ার্ড নিব এই নেচারের উপরে। নেচার অ্যাওয়ার্ড হিসেবে আমি এই পুরস্কার গ্রহণ করব। 14 তারিখে এই অনুষ্ঠান মালয়েশিয়ার কুয়ালালামপুরে হবে, রাজধানীতে। তো এই প্রজেক্ট 100 এই অনুষ্ঠানে যাচ্ছি একটাই উদ্দেশ্য, সেটা যেহেতু আমি নেচার নিয়ে কাজ করি, প্রাকৃতিক ভারসাম্য রক্ষার্থে এবং বিশ্ব উষ্ণায়ন, সেই বিশ্ব উষ্ণায়ন মুক্তির জন্য সেখানে আমার একটা মেসেজ থাকবে, একটা বার্তা থাকবে। ওই অনুষ্ঠানে বিভিন্ন দেশ থেকে অনেক অ্যাওয়ার্ডি আসবেন, প্রায় 20টি কান্ট্রি থেকে আসবে। তো তাদের সাথেও আমার ভাব বিনিময়, মত বিনিময় হবে। সেখানে আমি প্রত্যেকের হাতে সিড দিব। আর এইখানে যেহেতু কিছুটা আইনি প্রতিবন্ধকতা আছে, যার কারণে আমি গাছ নিয়ে যেতে পারছি না। শুধু প্রতীকী হিসাবে দুটো চন্দন গাছ নিয়ে যাচ্ছি, প্রধানমন্ত্রীকে দিব এবং প্রজেক্ট 100-এর যে চেয়ারম্যান তার হাতে তুলে দেব। এটা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আর আমার সাথে আরেকজন সমাজসেবী নবিউল আলম আমার সাথে যাচ্ছে, তাকেও প্রজেক্ট 100 তার কাজের স্বীকৃতি হিসেবে তাকেও পুরস্কৃত করব। খুব ভালো লাগছে যে আজকের এই শোভাযাত্রায় পথে আমার সাথে আমার প্রিয়জন অনেকেই আছে, তার মধ্যে বান্টি দাম চলে আসছেন, আরও কয়েকজন আসার কথা, হয়তো কিছুক্ষণ পরেও তারা আসবেন।
এটা জলপাইগুড়ি হ্যাঁ, রোড স্টেশন।
স্টেশন।
এখান থেকে আমরা যাব হাওড়া সুপারফাস্ট ধরে। তারপরে ওখানে রাত্রি পাস করার পর আগামীকাল 13 তারিখ ফ্লাইট ধরে যাব দিল্লি। দিল্লি থেকে তারপরে মালয়েশিয়ার পথে কুয়ালালামপুর, মালয়েশিয়ার রাজধানী, 14 তারিখ।
কবে?
14ই ফেব্রুয়ারি। তো সেখানে আমরা তারপরের দিন আবার মালয়েশিয়ার বিভিন্ন স্থাপনা দেখার একটা সুযোগ হবে। এবং হ্যাঁ, ওখানে অনেকেই থাকবে, প্রজেক্ট 100-এর বিভিন্ন কর্মকর্তা থাকবে, যেটা একটু আগে বললাম যে বিভিন্ন দেশ থেকে অনেক অ্যাওয়ার্ডি আসবেন, প্রায় 20টা কান্ট্রি থেকে আসবে। আর সেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী থাকবেন চিফ গেস্ট, আর ওনার হাত দিয়ে আমরা এই অ্যাওয়ার্ড গ্রহণ করব।
আমি আজকে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সেখানে মালয়েশিয়ার যে সংস্থা প্রজেক্ট 100 আমাকে ইনভাইট করেছে। সেখানকার প্রধানমন্ত্রী, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হাত দিয়ে আমাদেরকে সংবর্ধনা দেবে। এটা খুব ভালো লাগছে আজকে। আজকে আমরা বিদেশে যেতে পেরে এই সোশ্যাল কাজ করার জন্য এবং আজকে বিভিন্ন জায়গায় আমাদের গ্রাম অঞ্চল, দেশ এবং দেশের বাইরেও ইনভাইট পেয়ে আমার খুব খুশি লাগলো।